হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 16 ডিসেম্বর আমরা গিয়েছিলাম বাংলাদেশ পর্যটন আয়োজিত টেস্ট অফ বাংলাদেশ খাবারের মেলাতে। এই মেলার প্রবেশ মূল্য ছিল 50 টাকা। আমরা 50 টাকা মূল্যের দুইটা টিকিট কেটে নিলাম। দেন আমরা মেলার ভিতর প্রবেশ করার জন্য সামনের দিকে এগোতে থাকলাম। দেখুন মেলার গেটটা বেশ মোটামুটি সিম্পলের মধ্যে অনেক সুন্দর করছে। এই যে সুমায়া টিকিট দুইটা দিল, আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সিকিউরিটিতে দায়িত্ব থাকা ভাই বলল যে আপনার লেফট থেকে যাওয়া শুরু করুন, আমরা সেদিকেই গেলাম। দেখুন প্রবেশ মুখে সুন্দর একটা বিজয়ের শুভেচ্ছা। আর আমরা ঢুকতেই ট্যুরিস্ট পুলিশের একটা বুথ পাইলাম। এখান থেকে বাংলাদেশের বেশ কিছু পর্যটন এলাকার আমরা প্লে কার্ড সংগ্রহ করলাম। এখানে পুলিশ ভাইটা অনেক ভালো ছিল, আমাদের অনেকগুলো তথ্য দিয়ে তিনি হেল্প করছে, এজন্য তাকে thanks. মেলার প্রবেশ মুখে বাংলাদেশ সরকারের বেশ কিছু মন্ত্রণালয় থেকে আগত স্টল বসছে এবং তারা মানুষকে অনেক তথ্য দিয়ে সাহায্য করতেছে। আমরা সামনের দিকে এগোতে থাকলাম। মেলার প্রবেশ মুখে একটা রেজিস্ট্রেশন বুথ দেখতে পাইলাম। এটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হচ্ছে। বাংলাদেশ পর্যটন কর্তৃপক্ষ যদি নেক্সট টাইম আর কোনো মেলার আয়োজন করে থাকে তাহলে এখান থেকে আপনাকে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তারা কবে থেকে কত তারিখ পর্যন্ত তাদের মেলা আয়োজন করছে। গেট থেকে প্রবেশ করে আমরা দেখতে পাইলাম বিখ্যাত রাজা চা। আসলে চায়ের স্বাদটা অনেক সুন্দর ছিল। এই চা আমি এর আগেও অনেকবার খেয়েছি, মেলাতে যেও খেয়ে দেখলাম আসলে তাদের চায়ের স্বাদ অক্ষুণ্ণ রয়েছে। রাজা চা খাওয়া শেষ হয়ে গেলে আমরা পরবর্তীতে অন্য স্টলগুলো ঘুরে দেখলাম। এখানে আসলে অনেকগুলো স্টল ছিল, পানের স্টল ছিল, মধুর স্টল ছিল, দইয়ের স্টল ছিল। এক কথায় বলা যায় পাহাড়ি রকমের খাবারের আয়োজন এখানে হয়েছিল। আমার সবথেকে ভালো লেগেছিল এই সোনারগাঁ পিঠা ঘরটা। এখানে আসলে বর্তমান শীতের নানা প্রকারের পিঠার আয়োজন এখানে করেছিল। পাটিসাপটা থেকে শুরু করে পাকান পিঠা সবই এখানে ছিল। আসলে এটা খুবই সুন্দর ছিল, এদের আয়োজনটা অনেক সুন্দর ছিল। আমি সবথেকে বেশি অবাক হয়েছিলাম এই প্রোগ্রামে বোবার বিরিয়ানি আসা দেখে। এই বোবার বিরিয়ানি হলো মোহাম্মদপুরের সব থেকে বেস্ট একটা বিরিয়ানি, সব থেকে কম টাকা সব থেকে ভালো বিরিয়ানি হলো এই বোবার বিরিয়ানি, যেটা আমি অনেকবার খেয়েছি। এছাড়াও এই মেলাতে ফুচকা থেকে শুরু করে শুকনা খাবার, ice cream, chocolate, chicken item, নানান প্রকার কাবাব আইটেম, শিক কাবাব, বটি কাবাব সহ বাহারি ধরনের মুখরুচি খাবারের আয়োজন ছিল।
The Westin Dhaka এবং শেরাটনের মতো 5 স্টার হোটেলের খাবারও এই প্রোগ্রামে ছিল। আসলে এটা খুবই ভালো লাগছে আমার কাছে। এমনকি এখানে অংশগ্রহণ করতে ভুলেনি খুলনার সেই বিখ্যাত আব্বাস হোটেল, যে হোটেল কিনা চুইঝালের মাংসের জন্য বিখ্যাত। এখানে অংশগ্রহণ করেছিল কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডার, যে মাতৃভাণ্ডারের রসমালাই সুনাম ছড়িয়েছে দেশ থেকে বিদেশ। আসলেই কুমিল্লার মাতৃভাণ্ডারের রসমালাই খুবই সুস্বাদু। যে রসমালাই কিনা আপনি একবার খাইলে বারবার খাইতে চাবেন, সেইটার প্রমাণ করে এই কুমিল্লার মাতৃভাণ্ডার। এই মেলাতে আর আর কেবলের পক্ষ থেকে 360 ভিডিওর একটি প্ল্যাটফর্ম রেডি করেছিল, যেখানে কিনা অনেকেই 360 ভিডিও করতেছে। সেই সুযোগে আমিও একটি 360 ভিডিও তৈরি করেছিলাম। আসলে ভিডিওটি তৈরি করার সময় আমার খুব মজা লেগেছিল। জানি না ভিডিওটি কেমন লাগবে আপনাদের কাছে। আমার এই 360 ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। তারপর আসলে হারিয়ে গিয়েছিলাম সেই শৈশবের বায়োস্কোপের ভিতরে। আসলে কতদিন যে বায়োস্কোপ দেখি না সেটা আমি ঠিক আমার স্মরণে নাই। খুব ভালো লেগেছে এই বায়োস্কোপটা দেখে। আর thank you so much এই চাচাকে, যিনি এত সুন্দর করে বায়োস্কোপটা দেখাচ্ছেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা এত কষ্ট করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much.